আগে আসেনি আমার লাল বাতাবি।
হ্যালো, এ বল।
এই স্কুলে পড়াশোনা করতে এসেছিস নাকি রে? এই যা এই প্রিয়াঙ্কা বলছি পড়াশোনা করে কি হবে, চল একটু প্রেম করতে যাই।
হ্যাঁ তো, এই
এই কত বড় সাহস, স্কুলে এসে নাকি প্রেম।
একদম নয়, একদম প্রেম করার কথা বলবি না।
এখনো দুধের দাঁত ভাঙ, না দুধের দাঁত ভাঙেনি তাই বল।
এই এই শোন, যখন স্কুলে যাবি যাবি একটু মাথা বেঁধে নেই, ঠিক আছে?
আমি প্রেম করতে যাব।
হো মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব এই চোখের পলকে। ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, তোমাদেরকে বলছি, এখনকার যুগে আর এইটা নাই, ঠিক আছে? একবার মারবে কিচ্ছু বলবো না, দুইবার মারলে কিচ্ছু বলবো না, তিনবারে মারলে তোমরা কেউ ছাড়বে না, ঠিক আছে? কি বলছি শোনো, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, এইবার মারলে নালিশ করবো বড় বাবুকে, এইবার মারলে নালিশ করবো বড় বাবুকে। এই যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়ে গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
চপ।
এই কে মারলো রে?
এ বাবা, কে এসেছে? স্যার।
আর এসেছে স্যার।
আর না বলে স্যার।
আরে স্যার রে স্যার।
ও ও ও স্যার,
ও
এই স্যার না বলে স্যার।
ও স্যার, স্যার, স্যার।
বিষয়টা হচ্ছে কি রে তেরে এই আজকে আবার হঠাৎ করে প্রণাম করতে মন গেল নাকি?
প্রণাম করতে মন গেল তাই প্রণাম করলাম।
স্যারের উপরে মায়া বেশি বেড়ে গেছে।
আচ্ছা তোরা জানিস সামনের সপ্তাহ আমার এই স্কুলটাই একটা ছোট প্রোগ্রাম রেখেছি, বুঝলি?
কি স্যার? হ্যাঁ, ও ওই জন্যই তো রিহার্সাল করছিলাম।
কি রাসাল করছিলিস?
ওই যে মাথা বেঁধে দিল খালা রেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা রেলের কাঁটাতে।
আহা, চাপ
ও দাদা
চাপ
স্যার,
চাপ, টাকা দশ টাকা নিব না, ওই বান্ডিলটা পুরা দিতে হবে।
না না তো কি দশ টাকা দশ টাকা টিচার বলছে অনেক টাকা দেবো, অনেক টাকা দেবো।
দশ টাকা কেন নিব? মারোয়ারি, হ্যাঁ এখানে ফেল দাও, আমি তুলে দেবো। এই তো সম্রাট সম্রাট, পয়সা গেল নিলাম।
ও স্যার,
তো বিষয় হচ্ছে আমার স্কুল থেকে যতজন বেরিয়েছে ততজন চাকরি অথবা কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, আর তোরা আমার এই স্কুলের নামটাকে না বদনাম করে দিতে যাস।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে। কেন স্যার, আমরা কি বদনাম করলাম?
আর একটা বিপদের কথা শুনিস,
কি?
এই যে ফাংশানে যে মানে আমরা যাকে মানে নেশার জন্য প্রস্তুত করেছিলাম সে কিন্তু আসছে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
হঠাৎ করে ফোন করে দিয়েছে। এবার যে সামনে যে আমাদের ফাংশন আছে সে ফাংশনটা কেমন করে চালাবো বলতো?
টেনশন নিও না, আমি বলে দিচ্ছি।
কেমন করে চালাবো বল বল।
বলবো বলি স্যার, ঠিক আছে? এই বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, আইয়া দেখে সবার যেন
চাপ চাপ, এ চুপ,
বারে বারে আরে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেশি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেশি।
এখানে
এই তো মা বলেছিল গ্রামে ঢুকতে দোতলা সাদা বাড়ি।
কে রে?
ও শালা
এ প্রিয়াঙ্কা,
শালা,
Yes sir.
বাইরে দেখ তো কে ডাকছে,
ও গোপাল
বাইরে ডাকছে কে গো?
দেখ না
দেখবো।
দা,
এ কে বে?
শালি
কে রে বল।
মাস্টারমশাই বলছে, আমি যখন গেলাম তখন আমাকে বলছে এই শালি, কুতু কুতু দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল।
শালি পালাইলো কেন?
কে
মনে হয় আপনার জামাই বাবু এসেছে।
শালি পালাইলো কেন? এই শালা
তোকে?
ওই যে আপনার জামাই বাবু ডাকছে।
দাঁড়া,
তাড়াতাড়ি পালা কেন শালা?
এই কে?
শালা কান মনে
স্যার কান মনে হচ্ছে, কান মনে হচ্ছে।
ইবে ওরে কত শালি রে, ও শালি, ও শালি রে শালি।
ও স্যার,
হ্যাঁ এই এই কি ভাই, দাঁড়া দাঁড়া আমি দেখছি।
শ্বশুর
এটা কি করলো? আপনার কান মুলে দিল কেন?
শ্বশুর বাড়ি
কে শ্বশুর বাড়ি? কোনটা শ্বশুর বাড়ি?
শালা, এটা
এটা শোন, তোকে শালি বলেছে,
কত শালি বে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দেখেন।
আমাকে শালা বলেছে। দে শালা আর আমি বের করছি, ঠিক আছে? দাঁড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শালা,
নমস্কার।
নমস্কার শালা। কি ব্যাপার শালা?
হ্যাঁ,
হ্যাঁ শালি, কত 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 কত। ও শালা, শ্বশুর কই?
কে শ্বশুর?
শ্বশুরকে ডাকো, শাশুড়িকে ডাকো, একবার করব প্রণাম করব, প্রণাম।
কাকে করবে? কি করবে?
হ্যাঁ মাথাতে
আরে মনে হয় ভুল করে চলে এসছে রে।
হ্যাঁ তেল কত কত
আপনি দেখেন, আপনি দেখেন।
আমি দেখবো।
কত কত।
এই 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 তুই কে রে কুতু কুতুচ্ছিস?
এটা মুখটা দাও।
এ জামাই বাবুকে ছড়া ছড়া করছিস কেন রে?
স্যার শোনেন, একটা কথা বলছি, আপনি যদি কিছু না করতে পারেন তো আমাদের উপর ছেড়ে দেন, আমি আমরা দেখেন ছেলেটাকে কেমন করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কর, যা যা, কি করবি কর।
আপনি দেখেন খালি।
আচ্ছা আমি সাইডে দাঁড়াচ্ছিলে।
ও সাথী, কি গো ডার্লিং,
রাহুল।
ওকে মাকে কত শালি রে, হ্যাঁ কত শালি রে, ওকে মাকে।
বলছি জামাই বাবু কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো দি?
ভালো আছো তো? এই কেমন ছেঁচড়া জামাই বলো দেখিনি।
কেমন আছো দি?
এই দি বলছো কেন?
হ্যাঁ ও শালি, কত কত।
হ্যাঁ, এই কুতু কুতু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে কত কত।
শোনো, তুমি তো জামাই বাড়ি এসছো, এই শ্বশুর বাড়ি এসছো, তোমার কতগুলা শালি।
হ্যাঁ হ্যাঁ কি গো?
তোমাকে একটা জিনিস বলি, তোমার যে জামাটা পরে এসছো না, এই জামাটা একদম পছন্দ হচ্ছে না।
হ্যাঁ তোমাদের পছন্দ না?
না, তোমার শ্বশুর শাশুড়ি যদি দেখে না, বলবে তোমার জামাইকে আমরা চিনতে পারছি না।
তাই কি হবে? আচ্ছা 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 আচ্ছা,
তা আমরা একটা ভালো ড্রেস দিচ্ছি, তুমি পরো একদম ঝাক্কা নাক্কা।
ভালো ড্রেস ইয়ে তো ভালো হয়।
তা একটা গান গাও দেখি, তুমি গান গাও আর আমরা তোমাকে ড্রেসটা পরাই।
মন খারাপ করো না, মন খারাপ করো না।
গান ধরো।
তোমার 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 তোমার
তোমার তোমাতে আটকে যাবে না।
তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে,
মার কেন সাগর?
দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার নজর লেগেছে, শালার নজর লেগেছে। ও বুবু, ও শালি, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু।
কি হলো?
তাই দেখে ইউটিউব পালার নজর পড়েছে, তাই দেখে ওই দাদা কমেন্ট করেছে,
ও ফজলু ভাই, ওই
আমার দিকে তাকিয়েছে, আমার পাশে বসেছে। তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
আস্তে আস্তে বলেছিস, এ ভুল করে বোধহয় শ্বশুর বাড়ির নাম করে স্কুলে ঢুকে পড়েছে।
দাঁড়াও, এখনো বাকি আছে, এখনো হয়নি তো।
এখনো হয়নি?
না, এই যে, ইস কি সুন্দর লাগছে।
তাহলে কর।
ও বাহ, এই যে এইদিকে এসো, দেখো তোমার চেহারাটা দেখো খালি একবার, পুরো চেঞ্জ হয়ে গেছে।
ফ্যান্টাস্টিক। ও শালা, একটু দুধ খেয়ে
ও হ্যাঁ, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, এবারে তোরা দাঁড়া।
তোমার আগায় ধরেছে
আচ্ছা আচ্ছা, কি আগায় ধরেছে?
লেবু লেবু।
লেবু।
হ্যাঁ, তোমার লাল বাতাবি।
তারপর আস্তে। তাহলে তুমি আমার জামাই বাবু।
ইয়েস কুতুম বালা।
ওরে বাবারে, খাওয়া দাওয়া ভোজন করতে হবে তো, খাবে?
হ্যাঁ খেতে দে।
হা করে দিয়ে।
আ
ওরে বাবারে, জলহস্তির বাচ্চা রে।
আ তাও তো করিনি।
তাহলে খাবে? খাবে ইলেকট্রিকের খাবার। এখানে দাঁড়াও।
তোমার লাল বাতা, ভালো শালি, ভালো শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার আগে আসা দরকার ছিল, আগে আসেনি। আমার লাল বাতা লে মার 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 মার,
শালা লাগে না নাকি রে?
লে আরো মার,
ও স্যার, ওকে মেরে মেরে অত গদ্দা করে দেন না, দেখেন কি অবস্থা, মেরে ওর বুকটি আটা হয়ে গেছে।
মার মার না বে, মার।
দাঁড়া, শালা বলার জব্দ করবো ওকে আমি।
ওবে তুই মেরে এলে যাবি আর আমি মার খেয়ে আনবো না। আমি কে জানিস?
আসতে
এবে আমি কাঁদরার ডন।
কে? হ্যাঁ, আরে লাগে না।
মাকে চিরিক চিরিক করছে বে।
শোন, তুই এসেছিস স্কুলে, এটা হচ্ছে আমার স্কুল, এটা স্কুল, স্কুলে শিক্ষা প্রদত্ত হয়, এখানে লেখাপড়া শেখানো হয়।
আহ আচ্ছা আচ্ছা,
তুই যে ভুল করে আমার স্কুলে প্রবেশ করেছিস, এর থেকে বড় ক্ষমা নেই, বুঝতে পেরেছিস?
আহ
এখানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তাইলে আসতে আমি তাহলে শ্বশুর বাড়ি আসিনি, আমি স্কুলে ঢুকেছি।
না, এটা স্কুল,
আপনি?
আমি মাস্টার, সার নয়।
ও তুমি স্যার? ও এটা মাস্টার স্যার, আর তোমরা?
আমরা ছাত্র।
মাগে আমার ভুল হয়েছে, আমি চলে গেলাম।
কোথায় যাবি? হ্যাঁ শোন, তুই যা অপরাধ অন্যায় করেছিস স্কুলে এসে, প্রিয়াঙ্কা এই লম্পট এই গাধাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আচ্ছা একটা কথা বলছি, যেটুকু পড়ে আছো ওটুকু তোমার ভাগ্য ভালো।
ও ছাত্রীগণ, আমার দু সাইডে ফোলা কেন?
কি হলো? এই বললাম না ওটা কাঁটা লাগা ড্রেস, কাঁটা লাগা ড্রেস।
এত সুন্দর ড্রেসটা পরে দিয়েছে, তোমার তো সব ওপর দিকে।
এ মালি তো বেরিয়ে গিয়েছে।
হ্যালো,
আমি কি বলছি, এটা হচ্ছে হাওয়া।
মাস্টার
দাঁড়াও দাঁড়াও,
এতক্ষণ যেটা করেছিস ক্ষমা করে দিয়েছি, এর থেকে বেশি কিছু হলে মেরে তোকে ছাড়।
এই যেটুকু পড়ে আছিস ওটুকু তোর ভাগ্য ভালো, নাহলে পুরোটা একবার। এই কি হয়েছে রে?
স্কুল ছুটি করে রাস্তা দিয়ে যাবি না, ঝোপের ধারে বস থাকবো।
হ্যাঁ যাবো তো। কি করবি রে?
তুই রাস্তা দিয়ে যাস, আমি তোর বেলুন ফুটিয়ে দেবো।
কি করবি? এই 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 ছোড়া দেখবি, এই ছোড়া বেরো, বেরো ছোড়া বেরো, বেরো। ও মা গো,
শোন
এই এই তোরা কি করছিলি রে?
শোন, একটা পাগল ঢুকেছিল।
স্যার আপনার সামনে আমাকে এরকম করে মেরে গেল।
আহা, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, ভয় করিস না, ভয় করিস না, ভয় পাস না।
না না ভয় করব না।
ছোড়াকে তুই খুব তুই খুব বলেছিস।
বলছি বলছি টিফিন দেবে না? টিফিন টিফিন দেবে না?
কি টিফিন দেবো? কোনো টিফিনের সিস্টেম নাই।
হ্যাঁ
আপন আপন পড়া কর, পড়া দিয়েছি পড়ালে।
ও পড়া পড়া বলবো স্যার?
হ্যাঁ পড়ালে।
স্যার আমি একটা একটা পড়া বলবো।
বল দেখি, বল
কি পড়া বলবো? দেখি মনে মনে যদি আসে তবে বলবো, নাহলে বলবো না।
বল বল দেখি বল।
কি বলবো?
তুই আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
ও স্যার, ও বলতে পারলো না, আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ
বলছি।
বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
হ্যাঁ, আরে বাহ বাহ।
হয়েছে?
তাহলে যে কথাটা তো দেখে আমি বলেছিলাম যে স্কুলে তো ফাংশন হবে, ফাংশনে তো একটা গায়ক দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ধর গান জানি কয়েকটা, যদি ভালো লাগে তাহলে বলবি, যদি ভালো লাগে তাহলে কিন্তু গাইবো, আর যদি না ভালো লাগে তাও বলবি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
দে আমাকে মাইক দে। হ্যাঁ ও হ্যাঁ।